হ্যালো বন্ধুরা, আমার এই চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। আপনারা যদি ট্রেন্ডিং অনলাইনে করে থাকেন তাহলে আপনারা সতর্ক হয়ে যান, কারণ আপনারা যদি সতর্ক না হন তাহলে আপনাদেরকে <coughs> অসুবিধা হতে পারে আপনাদের। RBI এর চরম সতর্কতা, বিনোমো সহ ৭৫টি ট্রেডিং অ্যাপ ব্যবহার করলে সাবধান হন। কি বলছে এটা সম্বন্ধে প্রথম আমরা জানি। বর্তমানে অনেক মানুষই ট্রেড করে থাকেন এবং বাজারে অর্থ বিনিয়োগ করেন। তবে ট্রেডিংয়ের ফলে সব সময় যে মানুষ লাভের মুখে দেখবে এমনটা নাও হতে পারে, কারণ কিছু কিছু ক্ষেত্রে ট্রেডিং মানুষকে বড়সড় সমস্যার সম্মুখীন করে তুলতে পারে। সম্প্রতি Reserve Bank of India RBI ৭৫টি ট্রেডিং অ্যাপ সম্পর্কে একটি সতর্কতা জারি করেছে যা ফরেক্স দ্বারা অনুমোদিত নয়। তাই যারা এই সকল অ্যাপগুলির মাধ্যমে ট্রেড করে থাকেন তারা সমস্যায় পড়তে পারেন। সতর্ক বার্তায় কী বলেছে RBI? RBI কী বলেছে সেটা সম্বন্ধে আপনাকে জানা দরকার খুব, তাই স্কিপ করবেন না, ভিডিওটি পুরোপুরি দেখুন। সম্প্রতি RBI তাদের সাইটে জাল অ্যাপ এবং ওয়েবসাইটগুলির নাম নথিভুক্ত করে একটি তালিকা প্রকাশ করেছে যেগুলি ফরেন এক্সচেঞ্জ ম্যানেজমেন্ট অ্যাক্ট 1999 এর অধীনে বৈদেশিক মুদ্রার লেনদেনের জন্য অনুমোদিত নয়। এছাড়া এগুলির কাছে ইলেকট্রনিক ট্রেডিং প্ল্যাটফর্ম রিজার্ভ ব্যাঙ্কের এর নির্দেশাবলী 2018 এর অধীনে বিদেশি মুদ্রা লেনদেনের জন্য ইলেকট্রনিক ট্রেডিং প্ল্যাটফর্মগুলির পরিচালনা করার কোনো অনুমোদন নয়। তো আমরা দেখে নিই যে RBI এর প্রকাশিত যে ৭৫টি অ্যাপ জাল ট্রেডিং অ্যাপগুলি আছে সেগুলি কোনগুলি? আলপাহারি, এনিফেক্স, এফএক্স, এভার Trade, Binomo, eToro, Exness, Expert Option, FBS, Finofex Pro, forex.com। আপনারা দেখে নিন এখানে কতগুলো অ্যাপ আছে।
তাই আপনারা যদি ট্রেন্ডিং করে থাকেন তাহলে এখন থেকে সাবধান হয়ে যান, না হলে আপনারা পরে সমস্যায় পড়তে পারেন। এখানে RBI এর মতে অ্যাপগুলির মাধ্যমে ট্রেডিংয়ের ফলে ব্যবহারকারীদের সাথে আর্থিক জালিয়াতি ঘটতে পারে এবং নষ্ট হতে পারে তাদের কষ্টার্জিত অর্থ। তাই এই সতর্কতা বার্তা অপেক্ষা করে উল্লেখিত অ্যাপগুলির মাধ্যমে ট্রেড করলে সরকার এবং RBI কোনোভাবে দায়ী থাকবে না। সরকার এখানে বলছে এটার কোনো দায় নেই। তাহলে আপনারা যদি ট্রেডিং করতে চান তো করতে পারেন, কোনো যদি প্রবলেম হয় তাহলে সরকার দায়ী থাকবে না।